জিলহজ মাসের চাঁদ দেখার উপর পবিত্র ঈদুল আজহার তারিখ নির্ধারণ করা হয়। বৃহস্পতিবার ছয় জুন সৌদি আরবের ঈদের চাঁদ দেখা যাওয়ায় দেশটিতে ঈদুল আজহার তারিখ ঘোষণা করা হয়েছে আগামী ষোলো জুন, অর্থাৎ রোববার। এদিকে শুক্রবার সাত জুন সন্ধ্যায় বায়তুল মোকাররমে ইসলামিক ফাউন্ডেশনের সভাকক্ষে চাঁদ দেখা কমিটির আয়োজনের কথা রয়েছে। এদিন চাঁদ দেখা গেলে আগামী সতেরো জুন সোমবার বাংলাদেশে পবিত্র ঈদুল আজহা উদযাপিত হবে। বাংলাদেশে সাধারণত মধ্যপ্রাচ্যে ঈদ উদযাপনের পরদিন কোরবানির ঈদ পালন করা হয়। এই হিসেবে আগামী সতেরো জুন সোমবার বাংলাদেশে পবিত্র ঈদুল আজহা অনুষ্ঠিত হতে পারে। এটি ধরে নিয়েই সরকারের ছুটি তালিকা নির্ধারণ করা হয়। ক্যালেন্ডার বলছে, পবিত্র ঈদ উল ফিতরের মতোই এবারও আসন্ন ঈদ উল আজহায় সরকারি চাকরিজীবীরা লম্বা ছুটির আনন্দে ভাসতে পারেন। ঈদের শুধু দুদিন ছুটি নিলেই তারা টানা নয় দিনের ছুটি ভোগ করতে পারবেন। এক্ষেত্রে কায়দা করে উনিশ ও বিশ জুন ঐচ্ছিক ছুটি নিতে হবে অবশ্যই, তাহলে তার ছুটি গিয়ে দাঁড়াবে নয় দিনে। ফলে একুশ ও বাইশ জুন পর্যন্ত প্রিয়জনদের সঙ্গে ঈদের ছুটি কাটাতে পারবেন সরকারি কর্মকর্তা কর্মচারীরা। সরকারের ছুটির তালিকা অনুযায়ী কোরবানির ঈদের ছুটি শুরু হবে ঈদের আগের দিন অর্থাৎ ষোলো জুন রোববার থেকে, যা চলবে আঠারো জুন মঙ্গলবার পর্যন্ত। এর আগে চোদ্দ ও পনেরো জুন শুক্র ও শনিবার সাপ্তাহিক ছুটি। সেই হিসেবে মোট পাঁচ দিনের ছুটি মিলছে সরকারি কর্মকর্তা কর্মচারীদের। তার সঙ্গে কেউ যদি উনিশ ও বিশ জন ছুটি নিতে পারেন, তবে একুশ ও বাইশ জন সহ ঈদে তিনি টানা নয় দিনের ছুটি ভোগ করতে পারবেন। জনপ্রশাসন মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী ঈদুল আজহার দিন সাধারণ ছুটি থাকে। এবার ঈদের আগের ও পরের দিন নির্বাহী আদেশে সরকারের ছুটি ভোগ করে আর ঈদের আগের ও পরের দিন নির্বাহী আদেশে সরকারের ছুটি ভোগ করে থাকেন সরকারি কর্মকর্তা কর্মচারীরা। সেই সেই হিসেবে টানা নয় দিনের ছুটি পাচ্ছেন সরকারি কর্মকর্তা কর্মচারীরা, যদি দুদিনের ছুটি নিতে পারেন।